আমরা কেউ তো ঘুমাতে পারি না স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিভাবে ঘুমায় লজ্জা হওয়া উচিত প্রশাসনের লজ্জা হওয়া উচিত আমাদের দাবি খুবই স্পষ্ট আমরা সাম্যর সঠিক বিচার চাই তারা তিনজনকে গ্রেফতার করেছে অথচ ওই দিন রাতে সিসিটিভি ফুটেজ দেখলে মন্দিরের সিসিটিভি ফুটেজ দেখলে বাংলা একাডেমির সিসিটিভি ফুটেজ দেখলে সমরিতা হাসপাতালে খুনিরা গিয়েছিল সমরিতার সিসিটিভি ফুটেজ দেখলে আপনারা জানতে পারবেন আসল খুনি কারা তারা তাদেরকে কেন লুকাচ্ছে উদ্দেশ্যটা কি আমার সহযোদ্ধা আমাদের সকলে সহযোদ্ধা রাজপথের প্রথম সারির যোদ্ধা সাম্য কখনো নিজের জানের পর করে নাই সেই শুধু একটা কথাই বলতো ভয় পাইলে এক আল্লাহরে পাই আর কাউরে পাই না ধরে মারতে পারে নাই রাতের অন্ধকারে একদল সন্ত্রাসী আমার বন্ধুরে মায়রা ফেলছে মায়রা ফেলার পর বাহাত্তর ঘন্টা চলে গেল আমরা দেখতে পারতেছি বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক উদ্দেশ্য করার জন্য বিভিন্ন প্রোগ্রাম বা কর্মসূচি পালন করতেছে কিন্তু আমাদের যে মূল দাবি আমার ভাইয়ের হত্যা যারা করেছে তাদেরকে বিচার বিচারের আওতায় আনতে হবে সেই বিচার এখন আমরা নিশ্চিত করতে পারি নাই এর মধ্যে পুলিশকে তারা এক লাখ টাকা পুরস্কার দিয়ে দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাত্তর নম্বর হত্যা আমার বন্ধু সাম্য আমি চাই আপনারা সাম্য লাশের সাথে মকারে না কইরা সাম্যরে যারা হত্যা করছে তাদেরকে বিচার রাহতায় আনেন এবং আমরা এটা বিশ্বাস করি এবং এটা আমরা জানি পুলিশ যদি চাইতো ছয় ঘন্টার মধ্যে সাম্য সকল হত্যাকারীকে আইনের আওতায় আনতে পারত এখানে কোনো ভিন্ন চক্রান্ত রয়েছে কিনা সেটা উদ্ঘাটন করা দরকার সেটা তদন্ত করে দেখা দরকার আর আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সাম্যর সকল খুনিকে গ্রেফতার কারাগারের কাঠগড়ে না দাঁড়ানো দাঁড়া করানো হয় আমরা এবং সাম্যর হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি যদি নিশ্চিত করা না হয় শাহবাগ থানার সকল কার্যক্রম আমরা ধ্বংস আমার ভাইয়ের হত্যার বিচার করতে হবে আমার ভাইয়ের লাশের সাথে মকারি করা চলবে না অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনি এই সাম্বর সংগ্রামের কারণে আজকে সেই গতিতে বসতে পেরেছেন আপনি নাটক করেন আপনি পুলিশকে পুরস্কার দেন কিসের ভিত্তিতে পুরস্কার দিয়েছেন আমরা জানতে চাই অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে দিতে চাই এই সাম্যর মতো বরকল যাওয়ার যোদ্ধাদের জন্যই আপনারা কথিত বুঝতে পেরেছেন সেই ক্ষতি রক্ষয় আপনাদেরকে অবশ্যই এই সাম্য রক্ষা করে থাকতে হবে না সব অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষতিকে নাড়িয়ে দেবো আপনার চুগো দোচ্ছার ক্ষতিকে নাড়িয়ে দেবো আপনারা এখনও সি জি ডিভি বুঝে উদ্ধার করেন নাই আপনারা উদ্যানকে সব সহরাজী উদ্যানের সবগুলো কেটে আশেপাশে সিজিটিভি আছে আপনারা সেগুলো এখন উদ্ধার করেন নাই কেন আপনারা সমরিত হাসপাতালে খুলে গিয়েছিল সেখানে যাদেরকে ধরা হয়েছে তাদের সাথে আরো কয়েকজন সমন্বিত হাসপাতালে গিয়েছিল তাদের শনাক্ত করার জন্য আপনারা এখনো সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেন না এগুলো আমরা জানতে চাই সম্মানিত সংবাদকর্মী এবং উপস্থিতি আমরা এই মুহূর্তে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য আমরা শাহবাগ থানায় করব। আমরা শাহবাগ থানায় গিয়ে উদ্বোধন কর্তৃপক্ষের সাথে কথা বলব কেন তারা এখনো সম্ভর যে মূল যে হত্যাকারী সম্মুখীন ছুরি মেরেছে তাকে এখনো কেন তারা গ্রেপ্তার করতে পারে নাই অবশ্যই শাহবাগ থানা দায়ী রয়েছে আপনাদের আওতায় এবং আপনাদের সন্নিকটে টাকাটা সরাসরি ভাবে আপনাদের হস্তক্ষেপ করে অচিরেই এখান থেকে সকল প্রকার মাদক ব্যবসা বন্ধ করতে হবে এবং আমরা আরো জোর দাবি জানাচ্ছি আগামী আটচল্লিশ ঘন্টা আমাদের শিক্ষার্থীরা যে দাবি দিয়েছে এই আটচল্লিশ ঘন্টার মধ্যে অবশ্যই অবশ্যই আমরা দোষীদেরকে আইনের আওতায় দেখতে চাই এবং শিক্ষার্থীরা এই দাবির সাথে আমরা একাত্ম ঘোষণা করছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের শিক্ষার্থীরা কিন্তু সময় দিয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যে মূল আসামিকে অ্যারেস্ট করা এবং এখন আমি মনে করি যে তারা আমাদের তার দুজন বন্ধু সেখানে উপস্থিত ছিল এটা অত্যন্ত কোনো কঠিন ব্যাপার আমাদের পুলিশ প্রশাসনের জন্য সেটা আমি মোটেই বিশ্বাস করি না এবং আমি আমার পুলিশ প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব অত্যন্ত অল্প সময়ের মধ্যে প্রকৃত আসামিকে অ্যারেস্ট করে প্রকৃতভাবে তার তার হত্যার বিচার করা উচিত অন্যথায় আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী এবং শিক্ষক কিন্দু এটাকে সহজভাবে মেনে নেবে না এবং আমি মনে করি এই আন্দোলন থামবে না এই আন্দোলন একদিনের জন্য নাই এই আন্দোলন চলমান থাকবে এই আন্দোলন আসলে থামানো উচিত না যতক্ষণ পর্যন্ত তার হত্যার প্রকৃত বিচার